আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মেইন সুইচ খুলে কীভাবে আপনারা এমসিবি লাগাবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজেই দেখিয়ে দিলাম। তো আপনারা ভিডিওতে দেখতেই পেলেন যে এখানে কিন্তু কারেন্ট আছে, যে যাতে আমি টেস্টারে ধরেছিলাম। তো প্রথমে যে কাজটি করতে হবে, মেইন সুইচটা কিন্তু অফ করতে হবে। এখন মেইন সুইচটা অফ করার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে দেখেন এখানে যে নিচে কিন্তু ইনপুট লাই ইনপুট লাইন আছে, অর্থাৎ মিটার থেকে যে লাইনটা আসে সেটা হলো নিচে মেইন সুইচের নিচে কানেকশন করা হয়। সেই কানেকশনটাই কিন্তু আপনাদের আমি কেটে দেখাবো যে কিভাবে সহজে কাটবেন। তো এখানে খুব সাবধানতার সাথে একটু কাটতে হবে, কারণ কাট আউটটা অবশ্যই খুলে রাখবেন, মেইন সুইচ অফ করে কাট আউটটা খুলে রাখবেন। রাখার পরে যে লোডের যে তার আছে, অর্থাৎ বাড়িতে যে লোডটা চালান সেই লোডটা কাট আউট থেকে খুলতে হবে। তো দেখেন, তো আমি এর আগের ভিডিওতে অনেক ভিডিওতে দেখিয়েছি মেইন সুইচ খুলে কিভাবে আপনারা ডবল পোলের এমসিবি কানেকশন করবেন একেবারে সহজভাবে। আজকেও এটাই সেটাই দেখাচ্ছি। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে নিজেরাই এই মেইন সুইচ খুলে এমসিবি অটো সার্কিট ব্রেকার লাগাতে পারবেন। কীভাবে লাগাবেন আমি আপনাদের দেখাচ্ছি সেটা এভাবে এভাবে যদি আপনারা কাজটি করেন তাহলে কিন্তু একেবারে নির্ভুলভাবে কাজটি করতে পারবেন, কোনো রকম আপনি বিপদে পড়বেন না। তো লোডের তার খুলে ফেললাম। খোলার পরে দেখেন এই যে কাটিং প্লাস নেবেন, কাটিং প্লাস দেওয়ার পরে যে এখান থেকে কাটবেন, তারটা নিচ থেকে কাটে ফেলবেন। কাটার পরে এই যে দেখেন এবার তারটা নিচ দিকে দিয়ে দিবেন, এটা কিন্তু কারেন্ট আছে, এখান থেকেও কিন্তু কাটবেন। কাটার পরে তারটা নিচে করে দি নিচে করে দিবেন যাতে এই মেন সুইচের সাথে না লাগে তারটা, কারণ অনেক মেন সুইচের কানের সাথে নিটল থাকে, সেই কারণে কোনো মতে যাতে ফেস পেয়ে যায় এই বডিতে তাহলে কিন্তু ফায়ার করবে, ফায়ার করলে কিন্তু আগুন ধরে যেতে পারে, ওখান থেকে শর্ট সার্কিট হয়ে সব কিছু পুড়ে যাবে। এই কারণে আগে একবার সাবধানতার সাথে এটা যাতে কোনো মতেই বডির সাথে, যেহেতু এটা মেটাল বডি, বডির সাথে যাতে না ঠেকে। তো অটো সার্কিট ব্রেকার লাগালে কি সুবিধা হয়, পুরোটাই কিন্তু প্লাস্টিক থাকে, এই কারণে কোনো রকম ভয় থাকে না। কিন্তু এই মেন সুইচে কিন্তু অনেক সমস্যা হয়, পুরাতন হয়ে গেলে আপনাদের বাসা বাড়িতে এইসব পুরাতন যদি মেন সুইচ থাকে তাহলে এগুলো খুলে ফেলবেন, খুলে ফেলে কিন্তু ডবল পোলের এই যে আমি দেখাচ্ছি ডবল পোলের এমসিবি অটো সার্কিট ব্রেকার লাগাবেন, তাহলে আপনাদের বিপদ আপদ কম হবে এবং বিদ্যুৎ বিলটাও কিন্তু সাশ্রয় হবে। কারণ এইসব অটো যে সরি এইসব মেন সুইচগুলো খুবই খারাপ বাজে, এগুলা কিন্তু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, হ্যান্ডেল ব্যবহার করতে হয়। এই যে পাতগুলো দেখছেন, এই পাতগুলো কিন্তু মরিচা পড়ে যায়, জাস্ট মেটাল মেটাল বডি কিন্তু মারাত্মক একটা ক্ষতির সম্মুখীন হয়। দেখেন এই যে কারেন্ট আছে, এটা সরাসরি কিন্তু মিটার থেকে এসে এখানে কানেকশন হয়েছিল। তো মেন সুইচটা খুলে খুলে ফেলেছি। খোলার পরে এখন যে কাজটি করতে হবে, দেখেন এখানে দুইটাতে কিন্তু লাইন আছে, ফেস আছে, এখানে কালোটা কিন্তু নিউট্রাল আর এই দুটা ফেস, এই দুটা কিন্তু একজাতে করতে হবে, কারণ এই দুটা কানেকশন একজাতে করে আমাদের কি করতে হবে, অটো সার্কিট ব্রেকারে কানেকশন দিতে হবে।
একটু একটু সাবধানতার সাথে কাজ করবেন। যত সম্ভব আপনি যদি একটা কাঠের উপরে দাঁড়িয়ে কাজ করেন তাহলে কি করবে, আপনি যদি ফেসেও ধরেন তাহলে কিন্তু শর্ট করবেন না, শর্ট করবে না আপনাকে। তো কানেকশনটা ইজিভাবে করতে হবে। করার পরে কিন্তু একেবারে সহজভাবে আপনাদের আমি দেখাচ্ছি। তো এখানে তারপরে অটো যে ডবল পোলের যে কভার আছে সেই কভারটা এখানে পরাতে হবে। আমি বাইর দিয়ে আপনাদের দেখাচ্ছি, এই যে কভারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই অটো সার্কিট ব্রেকারটা এখন এনে ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। তারপরে কি করতে হবে, দেখেন অটো কানেকশনটা হয়ে গেল। এখন আমাদের নিউট্রাল কানেকশনটা দিতে হবে। এই যে নিউট্রাল কানেকশনটা দিচ্ছি, দেখেন এই যে ভিডিওটি একটু লং হবে তাই এই কারণে কভারটা দেখাইনি। তো এভাবে কিন্তু এই নিউট্রালটা এখন কানেকশনটা দিয়ে দিবেন। নিউট্রাল কানেকশন ইনপুটে নিচে ইনপুট কানেকশন দেওয়া হয়ে গেল। এখন যে কাজটি করতে হবে দেখেন, সেটা হলো উপরে যে আমাদের লোড চালাবো, বাসা বাড়িতে যে ফ্রিজ, রাইস কুকার, ওভেন, হ্যাঁ যে কোনো লোড, ভারী লোড চালাই বা এসি চালাই, সেই সেগুলোতে কিন্তু আমাদের কি করতে হবে, কানেকশন দিতে হবে। তো নিচে এখানে ইনপুট দিয়েছি এবং আউটপুট উপরে দেব। ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। তো এখন উপরে দেখেন এখানেও ফেস আছে, তো এই ফেস দুটাকে একজাতে করব, করে ফেসে ফেস দিব এবং ফেসে ফেস দিব এবং নিউট্রালে নিউট্রাল দিব। তো এই দুইটা একজাতে করব, করার পরে কিন্তু কানেকশনটা নিউট্রালটা সরি ফেসটা কিন্তু একজাতে করে আমাদের কানেকশনটা দিতে হবে টার্মিনালে। তো সরি ভুলে গেছি যে আপনারা বাসা বাড়িতে যদি এসি থাকে বা ভারী লোড জাতীয় কিছু থাকে, এসি বা ফ্রিজ আছে বা রাইস কুকার, ওভেন, এগুলো যদি থাকে তা আপনারা পারতপক্ষে বত্রিশ অ্যাম্পিয়ার বা বত্রিশ চল্লিশ অ্যাম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার লাগাবেন। হ্যাঁ, বেশি অ্যাম্পিয়ারের যে সার্কিট ব্রেকার লাগালে কিন্তু টিপ পড়বে না। আপনি লোডের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে সার্কিট ব্রেকারটা সিলেক্ট করতে হবে। তা না হলে কিন্তু সার্কিট ব্রেকার কিন্তু অতিরিক্ত, যদি বেশি অতিরিক্ত বেশি অ্যাম্পিয়ারে লাগান তাহলে কিন্তু টিপ পড়বে না, সেহেতু আপনার কেবল পুড়ে যেতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় যে সার্কিট ব্রেকারের যে টার্মিনাল আছে সেগুলো পুড়ে যায় কিন্তু সার্কিট ব্রেকার টিপ পড়ে না। তো কারণ এক্সেস আপনি যদি অ্যাম্পিয়ারে দেন তাহলে কিন্তু টিপ পড়বে না। সেই কারণে আপনি বাসা বাড়িতে লোডের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এই এমসিবিটা ব্যবহার করতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি কানেকশনটা দেখাচ্ছি, ডবল পোলের এমসিবি কীভাবে কানেকশন করবেন, একেবারে ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম লুজ কানেকশন কিন্তু বরাবরই বলছি রাখা যাবে না।
তো যেটা বলছিলাম যে এমসিবিটা অবশ্যই তারের মান বেশি রাখতে হবে এমসিবি যাতে, কারণ তারের মান এই কারণে বেশি রাখতে হবে যাতে এমসিবিটা টিপ পড়ে। তারের চাইতে যদি এমসিবি চাইতে যদি তারের মান যদি আপনি কম লাগান, আর এম যদি কম লাগান, তাহলে কিন্তু তার পুড়ে যাবে, কিন্তু এমসিবির কিছুই হবে না। তো অবশ্যই ভালো ভালো তার লাগানোর চেষ্টা করবেন। তো আমার এখানে যেহেতু আমরা এসি চালাবো, সেহেতু এখানে একটা তেষট্টি অ্যাম্পিয়ারের দুই টনের একটি এসি চলবে, সে কারণে এখানে তেষট্টি অ্যাম্পিয়ারের একটি এমসিবি লাগা আমি ব্যবহার করছি এই ডবল পোলের যে মেন সুইচ খুলে। আপনি বাসা বাড়িতে যদি ভারী লোড চলে, এ দুই টনের এসি বা তিন টনের এসি চলে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মেন সুইচের পরিবর্তে তেষট্টি অ্যাম্পিয়ারের এমসিবি কিনে ব্যবহার করবেন। তো অলরেডি কিন্তু আমার এমসিবি লাগানো কমপ্লিট, ওয়ারিং করা শেষ। এখন এর কভারটা লাগিয়ে দেবো, তাহলে কিন্তু কাজটি পুরোদমে সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখেন এখানে ফেস আছে, দেখেন কারেন্ট আছে এখানে, এখানে এখানে নিউট্রাল, এখানে কিন্তু ফেস আছে, এখানে ফেস, এখানে কিন্তু লাইনটা অন করি, লাইনটা অন করলে কিন্তু দেখা যাবে, দেখেন এবার উপরে কিন্তু আউটপুটে যে ফেস চলে এসছে এবং এখানে নিউট্রাল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।